হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করব মেথি শাক ভাজা। দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা খুব ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি লবণ আর হলুদটা পরিমাণ মতন দিয়ে দেব। আমি আগে থেকেই মেথি শাক ধুয়ে রেখেছিলাম, দেখো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিয়েছি। এই মেথি শাক কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর যা দারুণ একটা গন্ধ বেরোয় না, ভীষণ সুন্দর লাগে। দেখো মেথি শাক ভাজা কিন্তু আমার অনেকটাই হয়ে এসেছে। মেথি শাক দিয়ে ভাত খেলে হাতে মনে হয় সেদিনটা সারাদিনই গন্ধ থাকে, এত সুন্দর গন্ধটা, ভীষণ ভালো লাগে। মেথি শাক রান্না কিন্তু আমার কমপ্লিট। সবার কেমন লাগলো জানিও।